মুস্তাফিজুর রহমানের এবারের ipl সফলতার পেছনে একটা বড় ফ্যাক্টর হিসেবে ধরা হচ্ছিল মহেন্দ্র সিং ধোনিকে। মহেন্দ্র সিং ধোনি এই chennai super kings ক্যাপ্টেনও নন, কিন্তু দলটার উপরে তার যে প্রভাব, তাতে করে ওই যে ইন্সপিরেশনাল ক্যাপ্টেনের ভূমিকাতে তিনি রয়েছেন এবং তাতে করে ডেফিনেটলি এর একটা রোল অবশ্যই না থেকেই পারে না। কিন্তু যত সময় যাচ্ছে তত করেই কি ধোনির সেই ম্যাজিক্যাল প্রভাবটা মুস্তাফিজের উপর থেকে সরে যাচ্ছে? বাংলাদেশ জাতীয় দলে ফেরার যত কাছাকাছি তিনি আসছেন ipl শেষ করে, ততই কি মুস্তাফিজ বাংলাদেশ জাতীয় দলের ফর্মে ফিরে যাচ্ছেন কিনা, এরকম একটা উদ্বেগের জায়গা কি তৈরি হয়েছে না? দেখুন, ওই সর্বশেষ ম্যাচটাতে মুস্তাফিজের সামনে সুযোগ ছিল হিরো হওয়ার। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ম্যাচে স্পেশালি লাস্ট ওভারে 17 রান ডিফেন্ড করার তিনি করতে পারেননি। 17 রান তাকে ডিফেন্ড করতে দেওয়া হয়েছিল, তিনি সেটা করতে পারেননি। ইনফ্যাক্ট 3 বলেই খেলাটা শেষ হয়ে গিয়েছে, 3টা বৈধ বলে একটা তিনি নো বলও করেছিলেন। ফলে ওই পুরো ম্যাচটার হিসাবেও যদি ধরেন ফার্স্ট ওভারটা মুস্তাফিজ দারুণ করেছিলেন, একটা উইকেট পেয়েছিলেন মাত্র 4 রান দিয়ে, কিন্তু তারপরে শেষে গিয়ে তার বোলিং স্পেলটা দেখা গেছে যে 3.3 ওভারে 1 উইকেট পেয়েছেন 51 রান দিয়ে। এবং আমি যেটা বলছিলাম যে প্যাটার্নটা বেশ অ্যালার্মিং। লাস্ট ওভারে 17 রান ডিফেন্ড করতে পারেননি, সেইটাকে একটা ওয়ান অফ ইনসিডেন্ট হিসেবে ধরা যায়। ভাই, লাস্ট ওভারে তো 19 রান ডিফেন্ড বেন স্টোকসও করতে পারেননি 2016 টি20 ওয়ার্ল্ড কাপ ফাইনালে। সেইখান থেকে বেন স্টোকসের কামব্যাক হয়েছে না, সেইখান থেকে বেন স্টোকস ইংল্যান্ডকে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন না। মুস্তাফিজ আমাদের ওয়ার্ল্ড কাপ জেতাতে হবে না, কিন্তু আমি বলছি ipl এর শুরুর অংশটা তার যে ফর্মটা ছিল, ধোনির যে প্রভাবটা তার উপরে ছিল বলে মনে হচ্ছে, সেইটা যদি বাংলাদেশ জাতীয় দলে ফেরার কাছাকাছি সময় এটা আরও ম্রিয়মাণ হয়ে যেতে থাকে, তাহলে তো এটা আমাদের জন্য অ্যালার্মিং। chennai super kings একটা ছবি পোস্ট করেছে গত ম্যাচটা শেষ হওয়ার পরপর, এবং সেইখানে পুরো টিম এটা ম্যাচ শেষে পোস্ট করেছে, কিন্তু ম্যাচ শেষের ছবি না, ম্যাচের মাঝখানকার ছবি, যেখানটাতে হচ্ছে গিয়ে ধোনি মুস্তাফিজুর রহমানকে বোঝাচ্ছেন কিছু একটা, এবং পুরো দলটাই হচ্ছে গিয়ে তা মানে chennai super kings ঘিরে রয়েছে। সো ওই জায়গাটা থেকে মুস্তাফিজকে আসলে খুব বেশি কিছু শিখতে পারছেন। আমি প্যাটার্নের কথাটা বলছিলাম। বাংলাদেশ জাতীয় দলের হয়ে মুস্তাফিজ যে লাস্ট 3টা ম্যাচ খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, এবং সেইখান থেকেই সেই 3টা ম্যাচে তার পারফরমেন্স ছিল হচ্ছে গিয়ে মানে 4 ওভার বোলিং করে তিনি 42 রান দিয়ে কোনো উইকেট পাননি, 42 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, 47 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন। অর্থাৎ 3টা ম্যাচে তিনি পেয়েছেন মাত্র 2 উইকেট, রান দিয়েছেন 129 রান 12 ওভার বোলিং করে। সেইটা আসলে খুবই একটা অ্যালার্মিং অবস্থা ছিল। তার একটা প্রভাব ওয়ানডে টিমে তাকে প্রথম 2 ম্যাচের একাদশে পর্যন্ত রাখেনি, যেই কারণেই যে ধোনির এই chennai super কিংসে যখন খেলতে গিয়েছেন মুস্তাফিজ, এবং সেইখানে তার এরকম পারফরমেন্সটা আমাদেরকে আরও অনেক বেশি আশাবাদী করেছে। এখন দেখেন chennai super কিংসের হয়ে মুস্তাফিজ লাস্ট 3 ম্যাচের পারফরমেন্সটা কি।
মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ওয়াংখেড়ের সেই ম্যাচটাতে তিনি 1 উইকেট পেয়েছেন 4 ওভার বোলিং করে 55 রান দিয়ে। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে লখনৌর মাঠে গিয়ে যেই ম্যাচটা, সেইখানে তিনি 43 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। এবং সর্বশেষ এই যে ম্যাচটাতে chennai তে নিজেদের মাঠে, সেখানে তিনি 51 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। তার মানে বাংলাদেশ জাতীয় দলের শেষ তিনটা ম্যাচে তিনি 4 ওভার 4 ওভার 4 ওভার বোলিং করে রান দিয়েছেন 42, 42, 47। আর এইখানে chennai য়ের সর্বশেষ 3 ম্যাচে 4 ওভার 4 ওভার 3.5 ওভার বোলিং করে রান দিয়েছেন তিনি 55, 43, 51। এবং এই 3 ম্যাচে তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে, মানে কি বলা চলে যে তার মানে বোলিং গট ইকোনমিটা হচ্ছে গিয়ে 13-র কাছাকাছি, 12.96। এবং এই 3 ম্যাচে তিনি 3টা উইকেট পেয়েছেন, তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে 149 রান দিয়েছেন, অ্যাভারেজ হচ্ছে গিয়ে 50-এর মতো, স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে 23। মুস্তাফিজ যখন ধোনির এই যে chennai super kings নিজেদের মাঠে খেলছেন, তখন তিনি দুর্বার, বাইরের মাঠটাতে অত ভালো করতে পারছেন না ভাই। বাংলাদেশের হয়ে যখন তিনি খেলবেন তখন তো, বা স্পেশালি সামনে যখন আমাদের জিম্বাবুয়ে সিরিজ বা টি-20 ওয়ার্ল্ড কাপ, তখন তো এরকম নানা রকম উইকেটে খেলতে হবে। এখন সেই নানান রকম উইকেটে ভালো খেলার জন্য chennai য়ের হয়ে তার এই ipl খেলাটা কাজে দেবে মনে হচ্ছিল, সেইটা কাজে দিচ্ছিল না, কারণ তিনি অ্যাওয়েতে ভালো করতে পারছেন না। এখন সর্বশেষ ম্যাচে তো হোমেও ভালো করতে পারেননি, chennai য়ের নিজেদের মাঠেও ভালো করতে পারেন। হ্যাঁ, সেখানে শিশিরের হয়তো একটা ভূমিকা ছিল, বাট স্টিল যেইভাবে তিনি লেন্থ এলোমেলো করে দিয়ে লাস্ট ওভারে ওই যে প্রথম দুইটা বল হাফ বলই তুলে দিয়ে মানে ম্যাচ করে ম্যাচটা একরকম শেষ করে দিয়েছেন, সেইটা আসলে আমাদেরকে উদ্বিগ্ন করে, বাংলাদেশকে আসলে ডেফিনেটলি উদ্বিগ্ন করে। আমি যেটা বলছিলাম যে প্যাটার্ন, সেই প্যাটার্নের মধ্যে মুস্তাফিজ কি পড়ে গেলেন কিনা, যে সর্বশেষ 3 ম্যাচের অ্যাওয়ে অ্যাওয়ে হোম 3 ম্যাচের যে পারফরমেন্স, তাতে করে মুস্তাফিজের হাতে এখন যে 2টা ম্যাচ রয়েছে, ভেরি নেক্সট ম্যাচে যদি তাকে একাদশে কিংবা দ্বাদশে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে না রাখে chennai super kings, কি বলবেন আপনি? সেটা তো আসলে হতেই পারে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 28 তারিখে ম্যাচটা রয়েছে, তারপরে 1 তারিখে পাঞ্জাব কিংসের বিপক্ষে আরেকটা ম্যাচ দিয়ে তার এবার ipl শেষ হবার কথা। কিন্তু অ্যাওয়ের মতো ঘরের মাটিতেও, মানে chennai নিজেদের মাটিতেও চিপকেও যেই পারফরমেন্স dhoni এই লাস্ট মুস্তাফিজ লাস্ট ম্যাচটাতে করলেন, তাতে করে কিন্তু আসলে ওই অ্যালার্ম বেলটা বেজেই চলেছে যে মুস্তাফিজ কি জাতীয় দলের যত কাছাকাছি আসছেন তত করেই কি জাতীয় দলের ফর্মে ফেরত আসছেন কিনা। ডেফিনেটলি সবার জীবনেই কামব্যাক করার সুযোগ থাকে, Cricket এ তো সেটা আরও বেশি করে থাকে। আমি বেন স্টোকসের কথা বলছিলাম যে বিশ্বকাপ ফাইনালে তিনি হারিয়েছেন, আবার তো বিশ্বকাপ জিতিয়েছেনও। সো এইখানে মুস্তাফিজ এই লাস্ট ওভারটাতে 17 রান ডিফেন্ড করতে পারেননি, বা শেষ 3 ওভারে যখন 47 রান দরকার সেই মুহূর্তে তার হাতে বল তুলে দিয়েছিল chennai য়ের এত বড় একটা ভরসার জায়গায় তিনি ছিলেন, বা ধোনিরও এত বড় ভরসার জায়গায় ছিলেন, ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন, তাদের কথা বলা যায়, সেই আস্থার প্রতিদান তিনি দিতে পারেননি। কিন্তু সামনে এখনো আরও দুটো ম্যাচ এইবারের ipl অন্ততপক্ষ রয়েছে, এবং সেইটা chennai নিজেদের মাঠে চিপকেই ওই জায়গাটাতে মুস্তাফিজের সামনে প্রায়শ্চিত্তের সুযোগ অবশ্যই থাকছে, আর সেটা যদি তিনি করতে পারেন সেটাই বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। তা না হলে টি-20 বিশ্বকাপের আগে জাতীয় দলে ফেরার সময় হতে হতে মুস্তাফিজ যদি সেই জাতীয় দলের ফর্মের মধ্যেই আবার ঢুকে যান, এটা তো বাংলাদেশের জন্য চরম দুঃসংবাদ। সামনের দুইটা ম্যাচে কি মুস্তাফিজ এই প্রায়শ্চিত্তটা করতে পারবেন? সেই সুযোগটা কি তিনি পাবেন? একাদশে কি তাকে রাখা হবে? কি মনে হয় আপনার?